হাই ফ্রেন্ড, শুভরাত্রি। দেখো পলি রান্না করছে নতুন ঘরের মধ্যে। দেখো প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে কিচেন রুমটা। দেখো ও রান্না করছে। দেখো পুরনো ঘরটা থেকে আজকেই মানে চলে এলাম। পুরনো ঘরটা ছেড়ে এখানে চলে এসেছি।
পুরোনো ঘরটা চারপাশ থেকে খুলে ফেলেছে, টিনের বেড়াগুলো খুলে ফেলেছে। তো সেখানে সবাই এই ঘরে থাকে আর আমি সেখানে একা রান্না করি। যেহেতু এই ঘরটা প্লাস্টার হতে একটু দেরি হয়েছে আর কিছুদিন কাজ বন্ধ থাকবে, তার জন্য আগে প্লাস্টারটা করে ঢুকে পড়েছি। তো সেই ঘরে একা রান্না করতে ভালো লাগে না, তাই চলে আসলাম। আর আজকে এসেই দেখো নতুন ঘরে রান্না করছি।
তো ফ্রেন্ড, আমরা স্বপ্নেও ভাবিনি এরকম পাকা ঘরে এত সুন্দর কিচেন রুমের মধ্যে রান্না করব বা রান্না করবে। এটা
কিচেন রুমে এখনো অনেক অনেক কাজ বাকি, তো বাকি কাজ সব পরে হবে। এখন আপাতত 1-2 মাস প্লাস্টার চলতে থাকবে। প্লাস্টার হওয়ার পরে কিছুদিন বন্ধ থাকবে, তারপরে আবার কাজ স্টার্ট হবে। তো তোমাদের ভালোবাসা আমি যতটুকু পেয়েছি এটাই আমার কাছে স্বর্গ। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, এইটুকু আমাকে।